এই যে দেখেন জমজম অরিজিনালটা, ভাইরাল গঙ্গা, দেখেন কালেকশন। এটা হচ্ছে জামাটা, এই যে প্যাটেলের মধ্যে ভাই দেখেন, এটা হচ্ছে জামাটা, একদম ফ্রি সাইজ পিওর সুতির মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, একদম ফ্রি সাইজ জামা। এই যে ভাই গরমের আরামদায়ক একদম বাটিক, নিজস্ব ফ্যাক্টরি দ্বারা তৈরি। এই যে দেখেন একদম ফ্যাক্টরি থেকে মাত্র বাটিকগুলো চলে আসছে। এগুলো আমরা নিজেরা তৈরি করি, একদম নিজেরাই বাস কইরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
যারা বাটিক নিয়ে একদম হোলসেলে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই সততা কালেকশনে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এছাড়াও রয়েছে আরও অন্যান্য কালেকশন, এই যে জমজমের একদম আপডেট কালেকশন, একদম নতুন কালেকশন জমজমের। এগুলোর রং কালার থাকবে 100% গ্যারান্টি, রং গেলে বানাল জামা পর্যন্ত ফেরত থাকবে। আমাদের কাছে রয়েছে আর অসংখ্য কালেকশন, একদম পিওর সুতির মধ্যে, কম প্রাইজের মধ্যে পিওর সুতি কাপড় সহ থাকবে। আমাদের এখানে থাকবে একদম হাজার হাজার কালেকশন। হোলসেল নিয়ে হোলসেল বিজনেস করবেন যারা, সততা কালেকশনে যোগাযোগ করবেন, আপডেট আপডেট কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। রয়েছে একদম পার্টি ড্রেস, কুরবানিদের কালেকশন। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার কুরবানিদের কালেকশন, আপডেট আপডেট কোয়ালিটি পেয়ে যাবেন একদম হোলসেল রেটে সততা কালেকশনে। আমাদের এখানে একদম নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমাদের সরাসরি দোকানগুলো ভিজিট করবেন। যে কোনো মাল না চললে এক্সচেঞ্জ আছে, যেমন ছিঁড়া ফাটা দাগি দোষী ওগুলো তো পাল্টা দিব, ভালো মাল না চললে আমরা এক্সচেঞ্জ করে দিই।
মানে
এই যে ফুচকা বাটিক ভাই দেখেন, ফুচকা এসে ভাইরাল ফুচকা ডিজাইন, কালার কালার মিলাই নিতে পারবো, 5 কালার 5টাও নিতে পারবো। এমব্রয়ডারি কাজ করা 450 টাকা পিস, ভাইরাল ব্লক বুটিক্সের মধ্যে কালেকশনটা দেখেন, গলার কাজটা দেখেন, একদম নিখুঁত সুতার গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি থ্রি পিসের পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন পাইকারি থ্রি পিসের জন্য ভুলতা গাউছিয়া খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি ভাই ঈদের অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন।
জি ভাই, কুরবানি ঈদকে কেন্দ্র করে একদম নতুন নতুন কালেকশন করে ফেলছি ভাই।
আচ্ছা, আজকের ভিডিও অফার প্রাইসে থাকবে।
অফার প্রাইসে থাকবে কিন্তু ভাই। জি ভাই, প্রতিটা থ্রি পিসে অফার থাকবে, 100, 200, 300 টাকা পর্যন্ত অফার থাকবে আজকে।
আচ্ছা, তো আজকের ভিডিওতে কি কি দেখাবেন?
দেখাবো ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি, বাংলাদেশের সকল প্রকার থ্রি পিস আছে। আর এখন হচ্ছে গরমকাল, গরমকালের জন্য বাটিকের থ্রি পিস আছে ভাই, একদম হোলসেল রেটে।
আচ্ছা, তো ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
জি ভাই, ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নম্বর দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
আচ্ছা দর্শক, তারপরে যদি না চিনেন ভুলতা গাউছিয়া আইসা কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো আমাদের সর্বনিম্ন প্রাইজের থ্রি পিসগুলা, একদম পাইকারি 10 পিস 2200 টাকা ভাই।
10 পিস 2200 টাকা।
10 পিস মাত্র 2200 টাকা ভাই।
আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে তো?
এইটা আপনার 10 পিস 2200 মানে 220 টাকা পিস। এটার মধ্যে একটু রং কাটবেই ভাই, যেই বলুক, মনে করেন অনেকে বলবো যে ভাই রং কাটবো না, রং কালার গ্যারান্টি, কিন্তু আমরা এটার ব্যাপারে বলবো যে না, রং যাইবো একটু।
আচ্ছা ওকে। আচ্ছা, মানে কষ্টটা একটু উঠবে
জি, এই যে এটা অনলি 220 টাকা থ্রি পিস। এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্টের। এটা হচ্ছে ওড়নাটা, আর এটার মধ্যে কালার থাকবে 5টা কালার, 10 কালার 10টা নিতে পারবো 2200 টাকায়।
ওড়নাটা। 2200 টাকা।
জি, আর যেটা সত্য আমরা ওইটাই বলি, কারণ সততা কালেকশন মানেই হচ্ছে সৎভাবে ব্যবসা করে, মানুষকে সঠিক পরামর্শ দেয়।
আচ্ছা, মানে যেটা যেরকম হবে এটা বলে দিবেন।
আমরা ওইরকম বলবো, কারণ এটা বলছি কিন্তু রং যাইবো।
ওকে,
এইটা ছাড়া যেগুলো আছে ওগুলো রং কালার গ্যারান্টি। আরো প্যাকেজ আছে ভাই, এই যে প্যাকেজ।
আর ভাই দাম যেরকম হয় মানটা কিন্তু ওই রকমই হয়।
জি অবশ্যই, এটা হচ্ছে 10 পিস 3000 টাকা।
ওকে, 10 পিস 3000 টাকা।
10 পিস 30 মাত্র 3000 টাকা ভাই। দেখেন কালেকশনগুলো দেখেন, 10 পিস 3000 কিন্তু ভাই।
আচ্ছা, ঈদের নতুন কালেকশন। হ্যাঁ,
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, এটা হচ্ছে সুতি প্রিন্টের মধ্যে 10 পিস 3000 টাকা,
10 পিস 3000 টাকা।
10 পিস 3000 টাকা। এই যে এটা হচ্ছে সালোয়ার, ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্ট।
আচ্ছা, কালার কয়টা হবে?
কালার থাকবে 4টা, আর অসংখ্য ডিজাইন কালার মিলে 10টা নিতে পারবো 3000 টাকা,
3000 টাকা। মানে কত টাকা পিস পড়ে?
অনলি 300 টাকা পিস।
300 টাকা পিস।
জি, অনলি 300 টাকা পিস।
ওকে, তারপর বাটিক
তারপর আছে বাটিক, গরমকালের জন্য বাটিক 10 পিস 3800।
800।
জি, 10 পিস 3800, 3800 টাকা, 10 পিস 3800 টাকা।
আচ্ছা, মানে 3800 টাকা। ওকে,
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, এটা হচ্ছে বাটিকের মধ্যে কালেকশনটা দেখেন।
তারপর বাটিকের মধ্যে।
জি, অনলি 380 টাকায় বাটিক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা কি ঈদের নতুন কালেকশন? হ্যাঁ,
জি ভাই, একদম নতুন কালেকশন। এটা হচ্ছে আপনার জামার সামনের পাটটা, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যতিক্রম ডিজাইন থাকবে।
আচ্ছা, গরমের আরাম।
জি, এই যে সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট।
হ্যাঁ,
জি, গরমের আরাম। হাতার কাপড় হইবা আলাদা এক্সট্রা দেওয়া থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়টা। আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে সম্পূর্ণ জামার সাথে ম্যাচিং ওড়না। এই যে দেখেন, জি, এটা হচ্ছে বাটিকের মধ্যে 10 পিস 3800 টাকা।
ম্যাচিং না? 3800 টাকা।
জি ভাই, এই যে কালার রয়েছে 10 পিস 3800, 380 টাকা পিস, 380 টাকা পিস।
আচ্ছা, 10 পিস মাত্র 3800 টাকা। কত টাকা পিস পড়ে? 380 টাকা পিস।
এই যে দেখেন কালার রয়েছে, অসংখ্য কালার ডিজাইন। আরও পেডির পেডি মাল আছে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে, তারপরে
জি ভাই, এই যে দেখেন আরও কালেকশন আছে। তারপর হচ্ছে আপনার 10 পিস 4500।
4500।
জি, কাজ করা থ্রি পিস ভাই, 10 পিস 4500।
আচ্ছা, ওকে, 4500 টাকা 10 পিস।
দেখেন, জি, 450 টাকা পিস, এমব্রয়ডারি কাজ করা 450 টাকা পিস।
আচ্ছা, কি কাপড় হবে এটা?
দেখেন কালেকশনটা, এটা হচ্ছে এসি কটন কাপড়।
এসি কটনের মধ্যে। হ্যাঁ,
জি, এসি কটন। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই বড় ওড়না, কাজ করা, ওড়না সহ কাজ করা, অনলি 450 টাকায়, অনলি 450।
450, মানে একদম এসি কটনের মধ্যে হবে।
জি, গরমের জন্য আরামদায়ক কাপড় এগুলা। এই যে দেখেন কালার কালার মিলাই নিব, যার যে কালার পছন্দ নিতে পারবো।
5টা কালার হবে,
যে 5টা কালার থাকবো, অনলি 450 টাকা।
450।
জি
তবে আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
জি, সম্পূর্ণ পাইকারি। সর্বনিম্ন আমাদের হচ্ছে পিস অনুযায়ী সর্বনিম্ন 10 পিস মাল নিলে বাংলাদেশের 64 জেলায় মালগুলো পারচেস করতে পারবো।
আচ্ছা, মানে কেউ চাইলে হোম ডেলিভারিও দিতে পারবেন আপনারা।
জি ভাই, জি অবশ্যই।
আচ্ছা, সারা বাংলাদেশে 10 পিস 10 পিস তো আপনাদের কোনো ইয়ে নাই যে এত টাকা আসবে অত টাকা আসবে, 10 পিস নিলে হবে।
না, যেমন 10 পিস আসছে আপনার 3000, 2200, 4000, 3800, 5000, এরকম প্যাকেজ বাই প্যাকেজ আছে।
আচ্ছা
আবার চাইলে কেউ এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, এরকম পুরো দোকান থেকে মিলে 10টা নিলেও ওইভাবেও নিতে পারবো।
আচ্ছা, বিভিন্ন ডিজাইন মিলে 10 পিস নিতে পারবে।
10 পিস নিলে বাংলাদেশের 64 জেলা মাল নিতে পারবো।
আচ্ছা, মাত্র 10 পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন। আর আপনারা তো সম্পূর্ণ পাইকারি করে থাকেন।
জি ভাই, জি সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা ওকে, তারপর?
তারপর চন্ডী বাটিক, চন্ডী বাটিক ভাইরাল চন্ডী বাটিক ভাই, দেখেন কালেকশনটা দেখেন, এটা হচ্ছে চন্ডী বাটিকের মধ্যে।
আচ্ছা, ঈদের নতুন কালেকশন। হ্যাঁ
জি ভাই, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, এই যে দেখেন, এই যে চন্ডী বাটিকের মধ্যে ভাই আপডেট কোয়ালিটি দেখেন, কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, একদম খুবই চমৎকার একটা ডিজাইন কালার। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা।
ওকে,
আর ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে এগুলা। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা হবে চন্ডী প্রিন্টের মধ্যে।
আচ্ছা, নামাজি ওড়না হবে। হ্যাঁ
জি নামাজি ওড়না।
ওকে,
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা
আর এটার মধ্যে কালার থাকবে 5টা, 10 পিস 4500।
4500।
জি 450 টাকা পিস।
আচ্ছা
কালার কালার মিলাই নিতে পারবো, 5 কালার 5টাও নিতে পারবো।
ওকে,
সর্বনিম্ন 10 পিস মাল নিলে নিতে পারবো এগুলা।
আচ্ছা, আর মাল নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয়, যদি বিক্রি করতে না পারতেছে, তাহলে কি এক্সচেঞ্জের কি সুবিধা রাখতেছেন আপনারা?
জি যেমন আপনার 20 পিস মাল নিচ্ছে, 10টা বিক্রি হচ্ছে, আর 10টা বিক্রি হয় না, ওই 10টা পরিবর্তে নতুন মাল নিতে পারবো।
নতুন মাল নিতে পারবে মানে?
জি যে কোনো মাল না চললে এক্সচেঞ্জ আছে, যেমন ছিঁড়া ফাটা দাগি দোষী ওগুলো তো পাল্টা দিব, ভালো মাল না চললে আমরা এক্সচেঞ্জ করে দিই।
আচ্ছা, যেমন এখন নিয়ে গেলে ঈদের পরে নিয়ে আসলে তো এক্সচেঞ্জ করে দিবেন।
জি জি অবশ্যই, আমাদের এখানে 1 বছর পর আনলে সমস্যা নাই, বাট আমাদের মেমোটা নিয়ে আসলেই হইব।
আচ্ছা ওকে, 12 মাসই দিয়ে থাকেন আপনারা।
জি অবশ্যই। এই যে দেখেন ব্লক বুটিক্সের মধ্যে, এই যে দেখেন ভাইরাল ব্লক বুটিক্সের মধ্যে কালেকশনটা দেখেন, গলার কাজটা দেখেন একদম নিখুঁত সুতার গর্জিয়াসভাবে কাজ করা রয়েছে।
ওকে, তারপর?
আর নিচেও প্যানেলও কাজ করা রয়েছে।
আচ্ছা
আর এগুলি উঠবো না, কালো হইব না, 100% গ্যারান্টি।
ওকে
সালোয়ারটা থাকবো সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা। আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার ব্লক প্রিন্টের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার ব্লক প্রিন্টের মধ্যে থাকবে।
ওকে,
এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, কালার কয়টা হবে এটা?
কালার থাকবে 10টা, 5টা কালার দেখাইতেছি, আর 5টা কালার দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখতে পারবেন, চাইলে দোকানে আসলে সরাসরি দেখে নিতে পারবেন।
10টা। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা রেট পড়বে 10 পিস 4700, 470 টাকা পিস।
4700, 470 টাকা পিস।
জি তারপর আরো কালেকশন আছে।
ওকে,
এখন গরমকাল বাটিকটাই আমরা বেশি দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে আরি কাজ করা বাটিক কালেকশনগুলো।
আরি কাজের বাটিক। হ্যাঁ ওকে,
জি আরি বাটিকের মধ্যে এগুলি অনেক ডিজাইন কালার রয়েছে। এটা হচ্ছে আপনার ভাইরাল বাটিক। এই যে ফুচকা বাটিক ভাই দেখেন, ফুচকা, এই সে ভাইরাল ফুচকা ডিজাইন। এই যে দেখেন বাটিকের উপর আরি কাজ করা, এটা হচ্ছে জামাটা।
আচ্ছা, আর এটাই হচ্ছে ফুচকাটা। হ্যাঁ ওকে
জি এটি হচ্ছে ফুচকাটা। আর এটা সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট, ওড়নার সাথে কন্ট্রাস্ট থাকবে। চাইলে ম্যাচিং সালোয়ারও নিতে পারবো, যার যেরকম ইচ্ছা ওরকমভাবে মালগুলো নিতে পারবে।
ওকে,
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, আর এটার মধ্যে কালার থাকবে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন থাকবে, যার যে কালার পছন্দ নিতে পারবো। অনলি 480 টাকা পিস, 10 পিস 4800, 10 পিস 4800।
480 টাকা। আচ্ছা, আর এটা তো অনেকগুলা কালার হবে।
জি, অসংখ্য কালার ডিজাইন রয়েছে, পেডি পেডি মাল রয়েছে, যারা যেরকমভাবে নিতে চায় নিতে পারবো। তারপরে এই যে এগুলো হচ্ছে আপনার প্যাটেলের মধ্যে, প্যাটেল।
প্যাটেল।
জি, এই যে দেখেন, এগুলো হচ্ছে ফ্রি সাইজ জামা, পিওর সুতির মধ্যে প্যাটেল থ্রি পিস বলে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে প্যাটেলের মধ্যে ভাই দেখেন, এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ, পিওর সুতির মধ্যে। ওড়নাটা থাকবো একদম নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না থাকবো।
নামাজি ওড়না হবে।
জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম ফুললি 5 হাতের নামাজি ওড়না রয়েছে।
আচ্ছা আচ্ছা, কালার কয়টা হবে?
কালার থাকবে 4টা, আর অসংখ্য ডিজাইন কালার রয়েছে প্যাটেলের মধ্যে এগুলা।
আচ্ছা, আর এগুলোর সেলোয়ারে কতটুকু কাপড় হবে?
এই যে 2.5 গজ সেলোয়ার, একদম ফুললি 2.5 গজ সেলোয়ার থাকবে।
আচ্ছা, 2.5 গজ, মানে সম্পূর্ণ ফ্রি সাইজ হবে।
জি জি, সম্পূর্ণ ফ্রি সাইজ। আর এটা রেট হচ্ছে আপনার 520, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 480 টাকা।
480 টাকা।
480 টাকা দিচ্ছি প্যাটেলের থ্রি পিস।
ওকে, তারপর?
তারপর নিয়ে আসছি কালামকারি, কালামকারি থ্রি পিস ভাই।
আচ্ছা, কালামকারি। হ্যাঁ,
জি, এখন বর্তমানে এইসব কাপড়গুলা চলতেছে ভালো, গরমকাল তো পিওর সুতি কাপড়গুলা চলে ভালো। এই যে দেখেন, এই যে ভাইরাল কালামকারি ডিজাইনের মধ্যে।
আচ্ছা, সম্পূর্ণ নতুন কালেকশন।
জি, এটা হচ্ছে জামাটা একদম হোয়াইটের সাথে কন্ট্রাস্ট, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না।
আচ্ছা, নামাজি ওড়না হবে।
জি, এই যে দেখেন ওড়নাটা একদম ফুললি 5 হাতের নামাজি ওড়না থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। আর এটার মধ্যে কালার থাকবে 4টা, কালারগুলো থাকবে হোয়াইট কালারের মধ্যে কন্ট্রাস্ট, জলপাই কালার, টরে কালার, তারপর হচ্ছে কাঠালি কালার, আর একটা হচ্ছে কালো কালার।
আচ্ছা, চারটা কালার হবে।
জি, 4টা কালার আর অসংখ্য ডিজাইন কালার রয়েছে। এটা রেট পড়বে 550, এটা আপনার 70 টাকা ডিসকাউন্ট অনলি 480 টাকা, 480 টাকা ভাই।
480 টাকা, মানে কোরবানির ঈদের ডিসকাউন্ট। হ্যাঁ,
জি, তারপরে নিয়ে আসলাম গঙ্গা।
গঙ্গা।
জি, গঙ্গা। এই যে দেখেন, এগুলো হচ্ছে পিওর সুতির মধ্যে গঙ্গা থ্রি পিস।
ওকে, আচ্ছা, ঈদের নতুন কালেকশন। হ্যাঁ,
জি, একদম নতুন কালেকশন ভাই। এই যে দেখেন, এই যে ভাইরাল গঙ্গা দেখেন কালেকশন। এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ, সালোয়ারটা থাকবে 2.5 গজের, আর ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না।
ওকে, নামাজি ওড়না।
জি, 5 হাতের নামাজি ওড়না থাকবে। দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না থাকবে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটা হচ্ছে ওড়নাটা। আর এটার প্রাইস পড়বে আপনার 550, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 500 টাকা, অনলি 500 টাকা, 50 টাকা ডিসকাউন্ট একটা থ্রি পিসে 50 টাকা ডিসকাউন্ট।
500 টাকা। আর খুবই গর্জিয়াস গর্জিয়াস কালারগুলো কিন্তু হবে এটা।
জি,
ওকে, আর কোরবানির ঈদের সম্পূর্ণ নতুন কালেকশন কিন্তু এগুলো পেয়ে যাবেন আপনারা। ওকে, আচ্ছা,
এই যে দেখেন ভাইরাল তুলি বাটিক, ভাইরাল তুলি বাটিক, এটা হচ্ছে।
কোরবানির ঈদের ভাইরাল। হ্যাঁ,
জি, এই যে দেখেন সব আপডেট কোয়ালিটি সততা কালেকশনে ভাইরাল তুলি বাটিক।
এটা হচ্ছে জামাটা, জামার সামনে পিছে একই প্রিন্টে থাকবে, সামনে পিছে একই প্রিন্ট করা থাকবে।
ওকে,
জি, সালোয়ারটা থাকবে একদম সম্পূর্ণ 2.5 গজের, হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর ওড়নাটা থাকবে একদম 5 হাতের নামাজি ওড়না,
পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
5 হাতের নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না থাকবো।
ওকে,
এটার মধ্যে কালার থাকবে 5টা। এটা পড়বো আপনার 10 পিস 5000 টাকা, 500 টাকা পিস, 500 টাকা পিস।
500 টাকা পিস। হ্যাঁ, আর সম্পূর্ণ ফ্রি সাইজের হবে।
তুলি বাটিকের মধ্যে ভাইরাল তুলি বাটিক। জি, সম্পূর্ণ ফ্রি সাইজের।
ওকে,
তারপর রয়েছে আপনার বাটিকের মধ্যে কোটা ওড়না, এটা হচ্ছে কোটা ওড়না, ওড়না চারপাশে বক্স করা।
কোটা ওড়না।
এই যে দেখেন,
ওকে,
এই যে বাটিকের মধ্যে কোটা ওড়নার চারপাশে বক্স করা থাকবে ওড়নার। এই যে দেখেন এটা সালোয়ারটা, আর হাতার কাপড় এক্সট্রা, আর এটা ওড়নাটা থাকবে চারপাশে বক্স করা, ওড়নাটা হবে কোটা ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন।
আচ্ছা, কোটা ওড়না হবে।
জি, এটা রেট হচ্ছে আপনার 700 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি 600 টাকা, 100 টাকা ডিসকাউন্ট একটা থ্রি পিসে।
700 টাকা। আচ্ছা,
দেখেন এই যে দেখেন 100 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন অনলি 600 টাকা।
100 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, মানে ঈদের মধ্যে থ্রি পিসের দাম কমে গেছে। হ্যাঁ, আচ্ছা
জি ভাই, জি। তারপরে এই যে আরো কালেকশন রয়েছে, এটা হচ্ছে জমজম ডিজিটাল প্রিন্টের জমজম, জমজমের অসংখ্য কালার ডিজাইন রয়েছে আমার কাছে।
আচ্ছা, মানে হিউজ কালেকশন হবে কিন্তু।
জি, আমার এখানে A to Z 1 থেকে 100 পর্যন্ত সকল প্রকার থ্রি পিস পেয়ে যাবেন। এই যে দেখেন জমজম অরিজিনালটা, এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা, সম্পূর্ণ ডিজিটাল হবে।
জি জি, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
ওকে,
আর এটা রেট পড়বে আপনার 750, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 650 টাকা, অনলি 650 টাকা দিচ্ছি জমজমের থ্রি পিস।
650।
এই যে দেখেন কালার রয়েছে চারটা, চারটা কালার আর অসংখ্য ডিজাইন কালার রয়েছে, অনলি 650 টাকা।
আচ্ছা, কয়টা কালার হবে? 650।
650 টাকাটা নিয়ে আপনার 950 1000 টাকা পর্যন্ত সেল করতে পারবো।
ওকে, আচ্ছা, তারপর
জি, তারপর হচ্ছে বুটিক্সের মধ্যে ঈদ কালেকশন,
ঈদ কালেকশন। হ্যাঁ,
ঈদ কালেকশন এগুলো হচ্ছে গলায় আর নিচে প্যানেলে কাজ করা। এই যে দেখেন কুরবানি ঈদের কালেকশন ভাই, দেখেন কাজগুলো দেখেন, গলার মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে আর নিচে প্যানেলেও থাকবে কাজ করা।
ওকে,
জি, সালোয়ারটা থাকবে 2.5 গজের, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না থাকবো।
নামাজি ওড়না হবে।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একদম সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না থাকবো। আর এটার মধ্যে কালার থাকবে চারটা, চারটা কালার থাকবো আর অসংখ্য ডিজাইন, 5টা কালার আছে ইন টোটাল, 5টা কালার আর অসংখ্য ডিজাইন কালার রয়েছে।
চারটা, পাঁচটা কালার। আচ্ছা, আর কালারগুলো তো অ্যাভেলেবেল হবে। হ্যাঁ,
রাসেল কালার রয়েছে আপনার অ্যাভেলেবেল কালার আছে, ডিজাইন আছে। আর এটা রেট পড়বে আপনার 800 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 700 টাকা, 700 টাকা অনলি 700 টাকা দিচ্ছি।
700 টাকা। আচ্ছা, ঈদের ধামাকা অফার।
জি ভাই, জি ভাই।
ওকে,
তারপরে এই যে দেখেন আরও কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই,
আচ্ছা, সব গর্জিয়াস কালেকশন হবে।
সব Gorgeous collection.
এই যে দেখেন অফার প্রাইজে থাকবে ভাই, শুধু অফার প্রাইজে থাকবে। এটা হচ্ছে গলার নিচে কাজ করা, গলার কাজটা দেখেন একদম নিখুঁত সুতার কাজ করা রয়েছে।
আচ্ছা, আর বাড়ি কাজ হবে।
সালোয়ারটা থাকবে 2.5 গজের, জি
ওকে, আর প্যানেলেও কিন্তু কাজ পেয়ে যাবেন আপনারা।
প্যানেলেরও কাজ করা রয়েছে। ওড়নাটা থাকবো খুবই চমৎকার প্রিন্টের, 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না, একদম আনকমন ওড়না থাকবে। আর এটার মধ্যে কালার থাকবে 3টা। আর এটা রেট পড়বে আপনার 900 টাকা, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 700 টাকা, 700 টাকা।
700 টাকা। ওকে,
তারপরে দেখেন অসংখ্য কালেকশন আছে, এত কালেকশন দেখানো সম্ভব না, তার জন্য আমরা শুধু ধারণা দিচ্ছি। যারা সরাসরি শপে আসবেন আইসা দেখে নিতে পারবেন, আসতে না পারলে বাংলাদেশে 64 জেলা 510 টাকা অ্যাডভান্স করে মালগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা, কুরিয়ারে নিতে পারবে।
জি ভাই, এই যে দেখেন এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, একদম ফ্রি সাইজ জামা।
ওকে,
কাজগুলো দেখেন একদম নিখুঁত সুতার কাজ করা রয়েছে। স্যালাডটা থাকবে সম্পূর্ণ 2.5 গজের, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না, ওড়না সহ থাকবে কাজ করা। আর এটা রেট পড়বে আপনার 820, এটার মধ্যে আপনার 40 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 780 টাকা, 780 টাকা।
780 টাকা।
কালার রয়েছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন।
আচ্ছা,
এই যে দেখেন কালারগুলো দেখেন,
আর এগুলোর কালার গ্যারান্টি থাকবে তো?
100% গ্যারান্টি। আমাদের 220 টাকা বাদে যেগুলো আছে, মানে 300-র উপরে যেগুলো আছে ওগুলো সম্পূর্ণ রং কালার 100% গ্যারান্টি থাকবো।